এই জায়গাটাতে বসার পর একটা ছোটোবেলায় একটা স্মৃতি মনে পড়ে। আমাদের সাধারণত গরম, এই দেশেও সংযুক্ত আরব আমিরাতে এখন গরমের মৌসুম। তো এই আমার দেশেও বৈশাখ চৈত মাসে যেতে গরম পড়ে, এখন তো আমের সিজন। তো এই আমরা যখন বাড়িতে, এখন ওই জিনিসগুলো আসলে এখন আগের মতো নয়, কমে গেছে। সমবয়সীরা সবাই মিলে এরকম গাছের তলায় যাইতো, এরপর বিছনা লাচ্ছি ঘুমাইতো, আগে রেডিও গান শুনতো, বিভিন্ন ছায়াছবির গান দিত। তো এই জায়গাটা আসার পর আসলে সেই ছোটোবেলায় কিছু তো মনে আছে। তো আসলে ওই কথাগুলো খুব একটা মনে পড়লো। আসলে কিন্তু এখন কি আগের মতো সেই এই গাছের ছায়া বা কোনো ছামা জায়গায় আসলে আগের মতো ওরকম ধাড়ি হাড়ি লাসি কি ঘুমানো যা এখন ঘুমায়? এখন কি ওরকম চাশনি আচার এগুলো বানায়? আমার মনে হয় না। আসলে কালের পরিবর্তনের সাথে কেমন জানি অতীতের স্মৃতিগুলো মানুষ থেকে দিন দিন দূরে সরে যায়। আসলে এই জায়গাটা যখন আসলাম, এই গাছের নিচে, আমার পাশাপাশি উপরে গাছের ছায়া দেখেন, এই জায়গাটা আসার পর ওই সময়ের কিছু কথা মনে পড়লো। আসলে কি আজও কি আগের মতো সেই মানুষ এরকম গাছতলা যায় ঘুমা, এরকম কেউ আছে নাকি সবই দিন দিন স্মৃতি হয়ে যায়? যদি থাকে তাহলে জানাবেন, সমস্যা নাই। অতীতের স্মৃতি আজকের এই video বার্তাতে জানানো হোক।